চলছে ভাঙ্গা রাজবাড়ি চাঙ্গা করার কাজ, আর এই সম্পূর্ণ কাজের দায়ভার নিয়েছে জেলা প্রশাসক। জেলা প্রশাসকের এমন মহৎ উদ্যোগকে অনেকেই স্বাগত জানিয়েছে। প্রাচীন নিদর্শনের অন্যতম হচ্ছে দিনাজপুর জেলায় থাকা এই রাজবাড়ি ভঙ্গুরে কিছু সামান্য নিদর্শন, যে সামান্য নিদর্শনের মাঝে এই প্রজন্মের মানুষ খুঁজে ফিরে বারবার সেই প্রাচীন প্রজন্মের কতটা সূক্ষ্ম কারিগরি ছিল। দর্শক, আজকে আমরা এখানে এসে দেখেছি দিনাজপুর রাজবাড়িটি কালের সাক্ষী হয়ে যেন অরক্ষিত ছিল, সেটাকে রক্ষা করার দায়ভার নিয়েছে বর্তমান জেলা প্রশাসক। তারই ধারাবাহিকতায় ইতিমধ্যে এখানে ভবনগুলো সংস্কারের কাজ চলমান রয়েছে। প্রশংসার দাবিদার হয়েছেন জেলা প্রশাসক। এখানে সরেজমিনে এসে দেখেছি এখানে থাকা গাছ গাছড়া জঙ্গল মুক্ত করে পরিষ্কার করা হচ্ছে। এরপর আবার হয়তো চুন এবং ইট সিমেন্টের বালু ছোঁয়ায় আবারও সৌন্দর্য ফেরানোর চেষ্টা করা হবে সেই প্রাচীন নিদর্শনটি। আর এই নিদর্শনটি আমাদের নতুন প্রজন্মের কাছে হয়ে থাকবে একটি স্মরণীয় অম্লান স্মৃতি। আর এই স্মৃতিকে ধারণ করার লক্ষ্যে এই কাজ যেন অনেকটাই দ্রুত গতিতে এগিয়ে যাচ্ছে। দর্শক, আজকে সরেজমিনে এখানে এসে দেখেছি প্রাচীন এই স্থাপনা রক্ষার জন্য এবং সংস্কারের জন্য আন্তরিকভাবে কাজ চলমান রয়েছে। এখানে কাজ করছে প্রায় 20 থেকে 25 জন শ্রমিক। তাদের সকলেই প্রতিদিনই এসে এখানকার ময়লা থেকে শুরু করে নানান স্থাপন শৈলী রক্ষার জন্য বিভিন্ন ধরনের কর্মকাণ্ড চলমান রেখেছেন। দর্শক, এখানে থাকা যে প্রাচীন স্থাপন শৈলীগুলো রয়েছে, এই শিল্পগুলোকে যদি আমরা টিকিয়ে রাখতে পারি, সেখান থেকে যেমন আমাদের বর্তমান প্রজন্ম অতীত প্রজন্মের নিদর্শন দেখতে পাবে, ঠিক তেমনি আমাদের ফেলে আসা যে একটা গৌরবময় যে একটা স্থাপন শৈলী আমাদের মাঝে আছে গৌরব করার মতো, সেটি যেন রক্ষা পাবে। দর্শক, আমাদের ভিডিওটি কন্টিনিউ করার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ।